সেদিন গিয়েছিলাম সুলতান ডাইন গাজীপুরে। কিচেন থেকে এত সুন্দর ফ্রেগ্রেন্স আসছিল, চটপট আমি ঢুকে গেলাম, গিয়ে বললাম যে ভাই দেন, মাথায় একটা মাস্ক পরে ফেলি। মাস্ক না, এটাকে কি জানি বলে, আচ্ছা যাই হোক, ওটা দিয়ে আমার কাজ নাই। গিয়ে হাঁড়িতে নাড়াচাড়া করে নিজের কাচ্চিটা নিজেই বেড়ে নিয়ে চলে আসছি। শুধু কাচ্চি না, মাটন তেহারিটা বাদ দিয়ে বাদ বাকি যা ছিল আমি সবই নিয়েছি লিটারেলি। মানে সব খেতে পারি আর না পারি, আমার চোখের শান্তি হোক। তো এত ভিড় ছিল ভাই যে খাবার দাবার শেষ পর্যায়ে বললাম তাড়াতাড়ি আমাকে দেন। সো আমি ঝটপট করে নিজের জন্য সবকিছু নিয়ে নিলাম আর দেখলাম যে পুরো মানে পুরো হাউসফুল, বসার কোনো জায়গা নেই। সো আমি ভাবলাম আচ্ছা খাবো পরে, আগে একটা রিভিউ নেই।
অলওয়েজ তো আমি খাবারের রিভিউ দিই, আজকে চলেন কিছু কাস্টমার থেকে রিভিউ নিয়ে আসি যে তাদের কাছে সুলতান ডাইন গাজীপুরের কাচ্চি কেমন লাগে। এক্সকিউজ মি আপু, একটু কথা বলা যাবে?
জি, অবশ্যই।
আপনারা কি রেগুলারই আসেন সুলতান ডাইনে?
রেগুলার আসা হয় না, আমি আর ভাই আসা হয়েছে আর বাবা মাকে নিয়ে ফার্স্ট টাইম।
কেমন লাগে ওনাদের কাচ্চিটা?
অবভিয়াসলি ভালোই লাগে ওনাদের কাচ্চিটা, ভালো।
আহ, গাজীপুরের বেস্ট কাচ্চি কি বলা যায়?
বলা যায়।
তাহলে আপনি রেকমেন্ড করতেছেন?
আমি রিকমেন্ড করবো, এটা বেস্ট।
ওকে, সো আমরা দেখি আরো কাউকে পাওয়া যায় কিনা। আমি মূলত একদম লাস্ট আওয়ারে চলে আসছি, এতক্ষণ আমি জায়গাই পাই নাই, সবাই চলে গিয়েছে, এরপরে হচ্ছে আমি চলে আসছি। আরেকজনের কাছ থেকে আমি একটু রিভিউ নিব। আহ, আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাবে? জাস্ট আপনি বলবেন যে আপনার কাছে সুলতান ডাইন গাজীপুরের কাচ্চিটা কেমন লাগে?
না, ভালো।
ভালো।
হুম।
আপনি রেকমেন্ড করতেছেন?
হ্যাঁ, এর আগেও ইউজ টু সুলতান যাইনি।
ওকে,
তো ফার্স্ট গাজীপুর মানে এটা লঞ্চ হয়েছে। হ্যাঁ, Thank you.
আচ্ছা আচ্ছা। তো আমি কিন্তু আজকে শুধু একা রিভিউ দিই নাই, মোটামুটি যারা খাচ্ছে সবাই বললো যে বেশ ভালো সুলতান ডাইন গাজীপুরের কাচ্চি। তো আপনারা কিন্তু চাইলে ডেফিনেটলি আসতে পারেন এবং ভিজিট করতে পারেন সুলতান ডাইন গাজীপুর।
খাওয়া বাদ দিয়ে এত রিভিউ দেওয়া যায় নাকি? বাদ দেন এসব রিভিউ, চলেন এখন খেয়ে দেখা যাক। বরাবরই আমার কাছে সুলতান ডাইনের কাচ্চি বেশ ভালো লাগে। আমি বড় সাইজের একটা প্লেটার নিয়েছিলাম, যেখানে চার পিস মাটন এবং একটা আলু পেয়ে যাবেন এবং বড় বড় মতোই আমার কাছে টেস্ট বেশ ভালো লেগেছে। দুশো টাকা দামের এই বিফ রেজালাটা আমার সবচেয়ে পছন্দ হয়েছে। মডারেট সাইজের আপনারা প্রায় ছয় থেকে সাত পিসের মতো মাংস পেয়ে যাবেন। ক্রিমি অ্যান্ড ঝাল ঝাল মিক্স করা একটা টেক্সচার টেস্ট আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। বাচ্চা নিয়ে গেলে কিন্তু রোস্টটা ট্রাই করতে পারেন, লাইট স্পাইসি, বেশ মজা লাগে। আর যারা পোলাও এবং বিফ চাপ খেতে চাচ্ছেন তাদের জন্য বলি, এটা একটা বোম আইটেম। যারা স্পাইস লাভার আছেন ডেফিনেটলি চোখ বন্ধ করে আপনারা বিফ চাপ নিয়ে নেবেন। এটা এত ঝাল, এত বেশি ফ্লেভারফুল, ট্রাস্ট মি, স্পাইসি লাভারদের জন্য it's like a heaven. বিশাল সাইজের একটা মাংস আর টেস্টও আমার কাছে বেশ ভালো লেগেছে। বাই the way, ওনাদের লোকেশনটা আমি এক ফাঁকে একটু বলে দিই। এটা হচ্ছে গাজীপুর রেলগেট চলে আসবেন, জয়দেবপুর রেলগেট। সেখান থেকে আপনারা এসপি অফিসের সামনে চলে আসবেন। এসপি অফিসের ঠিক অপোজিটই দেখতে পারবেন যে সুলতান ডাইন গাজীপুর লেখা আছে। বাই the way, এরপরে আমি নিয়েছিলাম ওনাদের চিকেন দম বিরিয়ানি, মাত্র দুশো টাকা। এটার quantity, taste, everything was top notch.
মানে অনেক বিশাল সাইজের একটা চিকেন লেগ পিস দেওয়া থাকবে, বিশাল সাইজের একটা আলু দেওয়া থাকবে, ঝরঝরা রাইস। ওভারঅল আমার কাছে টেস্ট বেশ ভালো মনে হয়। যারা স্টুডেন্ট আছেন এটা ডেফিনেটলি ট্রাই করতে পারেন। আমার কাছে বরাবরই খাবার বেশ ভালো লাগে। জায়গাটাও বেশ সুন্দর, মিনিমাল ইন্টেরিয়র করা, পরিষ্কার পরিচ্ছন্ন। তাই আপনারা কিন্তু এখনই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ড নিয়ে ঘুরে আসতে পারেন সুলতান ডাইন গাজীপুর থেকে।